আমি মনোনয়ন দেওয়া হতো ঢাকা পাঁচ থেকে, তখন আমি পদপ্রার্থী ছিলাম আঠাশ বছর আগে। তো আমার যেটা আপনাদের প্রতি আবেদন সেটা হলো যে আমরা এই যে মসজিদের মধ্যে মসজিদ যারা পরিচালনা করেন, ইমাম সাহেব, খতিব সাহেব, মসজিদ কমিটি, মোতোয়াল্লি, তারা তাদেরকে আপনারাই নির্বাচন করেন যে ওনারাই ওনারাই খতিব হলে ভালো হবে, উনি ইমাম হলে ভালো হবে। এই লোকগুলা কিন্তু মসজিদের মধ্যে আল্লাহর বিধান চালু রাখছে, না কি বলেন? যারা আল্লাহর নিয়ম অনুযায়ী আমরা নামাজ পড়ি না, পড়ি, কিন্তু মসজিদের বাইরে যে সমাজটা আছে এটা কি আল্লাহর নিয়মে চলতেছে? না। এটা কি চলতেছে আল্লাহর নিয়মে? আমরা হলো মুসলিম, আমরা মুসলিম না? মুসলিম শব্দের অর্থ হলো অনুগত, যারা ইসলাম মেনে চলে। তাহলে ইসলাম মানলে খালি মসজিদের মধ্যে মানবো কেন, মসজিদের বাইরেও তো মানা দরকার, ঠিক না? তাহলে নামাজেও আমরা ইসলাম চাই, সমাজেও ইসলাম চাই। তাহলে বাইরে হচ্ছে না, কারণ বাইরে যে লোকগুলো সমাজের নেতা, আমরা যাদেরকে নির্বাচিত করি, সেই লোকগুলো যদি বাইসে বাইসে আমরা ইসলাম পছন্দ করে এরকম লোকরা নির্বাচিত করি, তাহলে ওখানেও তারা ইসলাম চালু করতে দিবে। আমি কি ভুল বললাম ভাই? তাহলে মসজিদের মধ্যেও আমরা না ইসলাম চাই, মসজিদের বাইরেও ইসলাম চাই। তাহলে সমাজে যারা নেতা হবে তাদেরকে আমরা পছন্দ করে বাইসে বাইসে ইসলাম পছন্দ করে এমন লোককে আমাদের ভোট দিলে সেরকম লোক পাবো, কি বলেন? আমরা আশা করতে পারি এটা? ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।